নমস্কার, shreemoyeer Rannaghor চ্যানেলের সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে চিঁড়ে ও সুজির মিশ্রণে খুব সহজে সকালের জলখাবারের একটু অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসুন শুরু করি রান্নাটা। যেসব উপকরণ আমি নিয়েছি রেসিপিটা বানানোর জন্য, তার মধ্যে রয়েছে দু কাপ চিঁড়ে, দেড় কাপ সুজি, টক দই দেড় কাপ আর ধনেপাতা কুচি এক কাপ। প্রথমে চিঁড়েটা একটা পাত্রে রেখে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। ওই পাত্রে ঢেলে দিলাম সুজিটা, দিয়ে দিলাম টক দই। এবার একটু অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিলাম স্বাদ মতো নুন। সব শেষে দিয়ে দিলাম এক কাপ ধনেপাতা কুচি। এখন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণ তৈরি। এখন এটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এখন দশ মিনিট হয়ে গেছে। এখন ওই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে ছোট ছোট গোলাকার চ্যাপটা শেপে তৈরি করে নিলাম। আপনারা চাইলে পছন্দ মতো শেপ দিতে পারেন। এখন ওই গোলাকার শেপগুলো স্টিম করতে হবে। একটা ঝাঁঝরিতে অয়েল ব্রাশ করে সব চিঁড়ের বলগুলো দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। এখন দশ মিনিট হয়ে গেছে, এটা একটা আলাদা পাত্রে ঢেলে রাখলাম। এখন একটা কড়াইতে সাদা তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ সর্ষে ফোড়ন দিলাম। এবার ফোড়নের ওপর ঢেলে দিলাম ভাপিয়ে রাখা চিঁড়ের বলগুলো। দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো ও ধনে পাতা কুচি। সব ভালোভাবে মিশিয়ে মিনিট খানেক ভেজে নেব। রেডি চিঁড়ে ও সুজি দিয়ে তৈরি প্রাতরাশের এই রেসিপি। এটা আপনারা গ্রিন চাটনির সাথে খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।